হ্যালো ফেসবুক ফ্যামিলি মেম্বার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো যাই হোক, কালকে ভাই নতুন এক দোকান ওপেনিং করল, স্যালুন দোকান। কিন্তু আবার ভেবো না যে ভাই চুল কাটে বা এই করে। ভাই ওসব কিছু করতে পারে না, তবে স্টাফ রাখা হয়েছে, স্টাফ কাজ করবে। তো স্টাফ তোমাদের সবার খুব চেনা জানা, যারা যারা আমাদের আশেপাশে আছো তাদের জন্যই বলছি, আর যারা দূরের তারা তো চেনো না। তো যাই হোক, স্টাফ খুব চেনা জানা, তোমাদের ভালো কাটিং করে। তোমরা একবার এসে দেখে যেতে পারো, বা একবার এসে তোমরা চুল কেটে যেতে পারো, দেখবা যে কত ভালো কাজ করে তারা। আর পজিশনটা দারুণ এরিয়ায় পড়েছে, সেটা হচ্ছে তোমার এই যে যে বিনায়ক আছে, বিনায়কের পাশেই। তো সবাই একটুখানি এসো দোকানে, এসে একটু দেখে যেও কেমন হয়েছে না হয়েছে, আর কীভাবে কি চুল কাটিং হচ্ছে না হচ্ছে সব দেখে যেও। এখান থেকে চুল স্ট্রেট থেকে শুরু করে একদম নর্মাল দামে, মানে যেটা তোমরা বাইরে যেই দামে চুল কাটিং করো ঠিক সেই দামেই পাবে। আর আমার তো মনে হয় যে সবাই চেনো নিশ্চয়ই যে ভাইটা কাজ করে। তো সবাই একটুখানি এসো। আর এই যে আজকে একটুখানি পুজো করে নিচ্ছি, কারণ আজকে উদ্বোধন করে নিলাম, মানে কালকে বুধবারে করেছি উদ্বোধন। দিনটাও শুভ ছিল, তাই শুভ দিন দেখে একটুখানি উদ্বোধন করেই নিলাম। তো যাই হোক, দেখো দোকানটা কত সুন্দর সাজিয়েছে, দারুণ হয়েছে কিন্তু, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। আর এদিকে দেখো ভাইকে পুজোতে বসিয়ে দিয়ে আমি এদিক ওদিক ঘোরাফেরা করছি, কি আর করব, কাজ না থাকলে যা হয়, তাই না?